হ্যালো গাইজ, আপনারা জানেন যে বন্যার কারণে বাংলাদেশের ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, সিলেট, হবিগঞ্জ সহ বিভিন্ন অঞ্চল পানির নিচে তলিয়ে গেছে। ভারতের ডম্বুর গেট খোলার কারণেই এই ভয়াবহ পানির প্রকোপ বাংলাদেশে দেখা দিয়েছে। এখন যে অঞ্চলগুলো পানিতে তলিয়ে গেছে ওখানে মানুষগুলো আশ্রয় কিনে নেওয়া হয়েছে। তাদের এখন খাদ্যের সংকট। এই খাদ্যের সংকট পূরণ করার জন্য সারা বাংলাদেশ থেকেই ওখানে লোকজন এগিয়ে যাচ্ছে ত্রাণ নিয়ে। তার ভিতরে আমাদের তোফায়েল তপুও, তিনিও তার বন্ধুবান্ধবের সাথে ওখানে ত্রাণ নিয়ে গেছেন এবং ওখানে পরিস্থিতি আমাদের জানিয়েছেন যে ওখানে বৃষ্টি কমে গেছে, আবহাওয়া খুব ভালো, পানিও কমতেছে, পানির স্রোত কমতেছে। এখন হাঁটু পর্যন্ত রাস্তায় মানুষের পানি আছে। কিন্তু মানুষ যে জিনিসটা সবচেয়ে কষ্ট বেশি, যে তাদের ঘর বাড়িগুলো বন্যায় নিয়ে গেছে। এমনকি যখন পানি কমে যাবে তখন ভয়াবহ রূপ ধারণ করবে। পচা পানি বা পশু প্রাণী অনেক মারা গেছে, গরু ছাগল অনেক মারা গেছে ও জায়গায়, যে জন্য পরিস্থিতি আরও ভয়াবহ হবে। এজন্য যারা সরকারের দায়িত্বশীল আছে তাদেরকে বলবো যে আপনারা দ্রুত ওই স্থানটা বা কীভাবে ভালো করা যায়, মানুষের খাদ্য কীভাবে নিরাপত্তা ব্যবস্থা করা যায়, বিশুদ্ধ পানির এই ব্যবস্থা গ্রহণ করুন। আর তোফায়েল তপু জানিয়েছে যে ওখানে মানুষের জন্য যেটা বিশেষ প্রয়োজন, মানুষের বস্ত্র প্রয়োজন, তাদের পোশাক পরিবর্তন করার জন্য এখন নতুন পোশাক লাগে এবং মানুষের বিশুদ্ধ পানিটা একান্তই প্রয়োজন, যেখানে টিউবওয়েলে কোনো পানি পাওয়া যাচ্ছে না। এই জন্য আপনারা যারা যাবেন বিশেষ করে পানিটা বেশি নেবেন, আর মানুষের কষ্ট দূর করার জন্য শুকনো খাবারটা নেবেন। আর যদি খিচুড়ি করে খাওয়ানো যায় সেটা সবচেয়ে বেটার হয়, কারণ অনেকদিন পর্যন্ত মানুষ ভাত খেতে পারছে না। এজন্য যারা যাবেন তারা এই ধরনের কোনো প্ল্যান করে যাবেন ও জায়গায়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে তোফায়েল তপু সহ তার বন্ধুরা মাথায় করে ত্রাণ নিয়ে তারা মানুষের দিকে এগিয়ে যাচ্ছে আশ্রয় কেন্দ্রে, যেখানে মানুষ আশ্রয় নিয়েছে। এটা একটা।